ওয়াইফাই কানেকশন নেওয়া নিয়ে একটা ভিডিও আমি এর আগে বানিয়েছি, but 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 middle of the twenty twenty four একটা অনেক বড় জিনিস চেঞ্জ করে দিয়েছে, that is the price of mobile recharge. So এই কারণেই তোমরা মোবাইল রিচার্জটাকে অ্যাভয়েড করে ইন্টারনেট কানেকশান নিতে চাইছো তোমাদের মোবাইলে ইন্টারনেটটা চালানোর জন্য বা নেট চালানোর জন্য, তাই তো? ইভেন আমিও কিন্তু আমার মোবাইলে নেট চালাই, নেট ইউজ করি ইন্টারনেট কানেকশন বা ওয়াইফাই এর থ্রু। আর কিভাবে এটা ইউজ করি সেটা না হয় আমি তোমাদেরকে পরে বলবো। সো এই কারণেই কিন্তু তোমাদের ফোনে নেটটা চালানোর জন্য মোবাইল রিচার্জটাকে অ্যাভয়েড করে তোমরা ইন্টারনেট কানেকশান বা ওয়াইফাই কানেকশান বা ব্রডব্যান্ড কানেকশান নিতে চাইছো, কি তাই তো? ইভেন আমিও কিন্তু এখান থেকেই মানে ওয়াইফাই কানেকশান থেকেই আমার মোবাইলটাকে এখন চালাই, আর সেখান থেকে কলও করি, কীভাবে করি পরে বলছি না হয় সেটা। ওকে, এবার আমরা মেন টপিকে চলে যাবো। ওকে, বাট মেন টপিকে যাওয়ার আগে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস একটা ভাই আমাকে কমেন্ট করেছিল। ওকে, আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল, আমাকে না, তো ওই ভিডিওতে যে কমেন্টটা সে করেছিল তার রিপ্লাইটা আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। ওকে, এটাও সেম ওয়াইফাই কানেকশান নেওয়া নিয়ে সে কমেন্টও করেছিল, ভাই বাড়ির পাশে একটা ওয়াইফাই লাইন আছে, ওখান থেকে কি তার কম লাগবে নাকি নতুন করে তাদের বাসার ওখান থেকে তার দিয়ে লাইনটা আনা লাগবে, একটু জানাবেন। তো দেখো, এখানে আমি তোমাকে একটাই কথা বলবো, ইভেন তোমাদের সবাইকেই বলবো, তোমাদের বাড়ির পাশে যদি কোনো ওয়াইফাই কানেকশান কারো নেওয়া থাকে, তুমি কিন্তু তার যে চেম্বারটা দেখবে যে কারেন্টের খুঁটির মাথায় একটা চেম্বার করা আছে, সেখান থেকে তুমি তোমার কানেকশান নিতে পারবে। আর এটা আমি জেনেছিলাম, অ্যাকচুয়ালি এটা আমি শুনেছিলাম, আমি যখন ওয়াইফাই কানেকশান নিচ্ছিলাম তখন এই যে প্রোভাইডার সেই আমাকে বলেছিল। তো এইভাবেই আর কি ব্যাপারটা হয় যতদূর জানি। ওকে, বাট আমি পুরো শিওর বলতে পারবো না, বাট এটা যে আমি শুনেছিলাম তার কাছ থেকে, সে আমাকে বলেছিল ওই চেম্বার থেকে নেওয়া যায়, আর চেম্বারটা যদি সেখানে না থাকে তাহলে অনেকটা বেশি তার লাগে। ওকে, এটাই আর কি। তো এখন মেন টপিকটা একটু তোমাদেরকে বলে দিই, কী কী আজকে আলোচনা করবো তোমাদের সঙ্গে সেটা একটু বলে দিই। ওকে, নাম্বার ওয়ান যেটা তোমাদেরকে বলবো সেটা হলো ইন্টারনেট বা ব্রডব্যান্ড কানেকশান নিতে হলে কার সঙ্গে তোমার যোগাযোগ করতে হবে, কার সঙ্গে যোগাযোগ করলে বেটার হবে সব থেকে। নাম্বার টু যেটা বলবো সেটা হলো কানেকশান দেওয়ার জন্য ইন্টারনেট প্রোভাইডার তোমার কাছ থেকে কত টাকা নিতে পারে। অ্যান্ড নাম্বার থ্রি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো প্রোভাইডার মানে ইন্টারনেট প্রোভাইডার তোমাকে ইন্টারনেট কানেকশান নেওয়ার সঙ্গে কি ফ্রিতে কোনো কিছু দিতে পারে, মানে কানেকশান যখন তুমি নিচ্ছ সেই কানেকশানের সঙ্গে তোমাকে ফ্রিতে আর কি কি দিতে পারে। ওকে, অ্যান্ড নাম্বার ফোর যেটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো কত টাকার প্যাকেজ তোমাকে পার মান্থ এখানে মারতে হবে। অ্যান্ড নাম্বার ফাইভ যেটা তোমাদেরকে বলবো, ইন্টারনেট কানেকশান কোনোভাবে যদি প্রবলেম দেখায় বা ইন্টারনেটে কোনো ড্যামেজ যদি আসে তাহলে সেই যে রেসপন্সিবিলিটি সেটা কে নেবে, তুমি নাকি প্রোভাইডার, নাকি তুমি আর প্রোভাইডার ইকুয়ালভাবে এটা নেবে। এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো, সো ভিডিওটা স্কিপ করো না কোনোভাবে। ওকে, তো ফার্স্ট অফ অল আসি ইন্টারনেট কানেকশান বা ব্রডব্যান্ড বা ওয়াইফাই কানেকশান নেওয়ার জন্য কার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো দেখো, বেসিক্যালি যারা কেবিল প্রোভাইড করে থাকে বা টিভি চ্যানেল প্রোভাইড করে থাকে অথবা দেখবে অনেকেই ইন্টারনেট কানেকশান প্রোভাইড করে থাকে, মানে যারা ইন্টারনেট কানেকশান প্রোভাইডার তাদের কাছ থেকেই তুমি ইন্টারনেট কানেকশান নেবে। আর যদি যারা প্রোভাইডার তাদেরকে খুঁজে না পাও, অবশ্যই টিভি চ্যানেল প্রোভাইড যারা করে তাদের কাছে খোঁজ নাও, তারা দেবে বা তারা তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দিয়ে দিতে পারবে। ওকে, এটাই আর কি। নাম্বার টু হলো কত টাকার প্যাকেজ তোমাকে মারতে হবে। দেখো এটা তোমাদের এরিয়াতে একটু ডিফারেন্ট হতে পারে, but most of the time চারশো থেকে পাঁচশো টাকাই হবে, তার বেশি হবে না, মানে four hundred to five hundred, এর থেকে বেশি হবে না। আর বেশি হতেও পারে আমার জানা নেই, বাট আমি তো চারশো টাকার প্যাকেজটাই মারি। বাট মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো তুমি কত টাকার প্যাকেজ মারছো সেটার ওপর ডিপেন্ড করে তুমি কতটা স্পিডে নেট পাবে। মানে তুমি যদি বেশি টাকা মারো তুমি বেশি স্পিডে নেট পাবে, তুমি যদি কম টাকা মারো কম স্পিডে পাবে। এখন আসি নাম্বার থ্রিতে। দেখো ইন্টারনেট প্রোভাইডার তোমাকে কি ফ্রিতে কোনো কিছু দিতে পারে? মানে তুমি যখন কানেকশানটা নিচ্ছ সেই যে ইন্টারনেট কানেকশান নেওয়ার সঙ্গে তোমাকে ফ্রিতে আর কী দিতে পারে? দেখো বেসিক্যালি এখানে তোমাকে ফ্রিতে সেই লেভেলের কোনো কিছু দেবেই না। তুমি যদি ভাবো একটা router ফ্রিতে দিয়ে দেবে, এটা কিন্তু না। আর যদি কোনো প্রোভাইডার তোমাকে বলে আমি তোমাকে ফ্রিতে router দিচ্ছি, একটা জিনিস মনে রাখবে, ওই রাউটারের জন্য সেই রাউটারের যে দাম, যে কস্ট, সেটা তো নিচ্ছে, প্লাস ওর পকেটেও কিছু ঢুকছে। তোমাকে ফ্রিতে দেওয়ার মধ্যে যদি কিছু দেয় সেটা হলো তিন বা চার মাসের একটা ফ্রি প্যাকেজ, মানে কানেকশান নিচ্ছ এই জন্য তিন বা চার মাসের একটা ফ্রি প্যাকেজ দেবে। বাট এখানেও একটু ঘোটলা আছে, দেখা যাচ্ছে তোমার ইন্টারনেট প্রোভাইডার একটু অন্য টাইপসের মাইন্ডের, যে তিন চার মাসের ফ্রিতে তোমার ইন্টারনেট প্যাকেজটা দেবে, সেখান থেকে আবার সে তোমার কাছ থেকে এক মাসের টাকা নিয়ে নিচ্ছে। এটা আর কি একটু তোমরা দেখে নেবে। ওকে, এখান থেকে কিন্তু একটা ঠকার ব্যাপার থেকে তোমরা একটু দেখে নেবে। এখন number four and most important point, সেটা হলো ইন্টারনেট কানেকশান তোমার বাড়িতে নিতে কত টাকা খরচ পড়তে পারে। দেখো বেসিক্যালি এটা কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্সে বলবো। ওকে, আমি যখন ইন্টারনেট কানেকশান নিয়েছিলাম আমাকে চার হাজার টাকা পে করতে হয়েছিল, ফোর থাউজেন্ড। ওকে, because আমার কানেকশানটা একটু দূর থেকে নিতে হয়েছিল, আমার বাড়ির আশেপাশে কোথাও চেম্বার করা ছিল না। তো বেসিক্যালি এটাই আর কি ব্যাপার, তোমার বাড়ির পাশে যদি কোনো চেম্বার করা থাকে, মানে কেউ যদি ইন্টারনেট কানেকশান নিয়ে থাকে, সেই চেম্বার থেকে কিন্তু তুমি ইন্টারনেট কানেকশান টেনে নিতে পারো। আর এখানে তোমার তার খুব কম লাগবে, যার জন্য তোমার খুব বেশি পে করতে হবে না। বাট যদি তোমার আশেপাশে কোথাও চেম্বার করা না থাকে, দূরের থেকে তার টেনে নিতে হয়, তাহলে কিন্তু এখানে একটু বেশি কস্টলি হয়ে যাবে। ওকে, মানে একটু বেশি টাকা তোমাকে পে করতে হবে, কারণ তুমি দূর থেকে নিচ্ছ, তোমার তার একটু বেশি লাগবে, যেটা আমার হয়েছিল, আমার একটু তার বেশি লেগেছিলো, এটাই আর কি। ওকে, মানে তোমার যত বেশি তার লাগবে তোমাকে তত বেশি পে করতে হবে, যত বেশি দূর থেকে তোমার কানেকশান টানতে হবে তোমার তত টাকা লাগবে, যত কম দূর থেকে টানতে হবে তত কম টাকা লাগবে। বাট মেন জিনিসটা চার থেকে পাঁচ হাজার টাকার বেশি কিন্তু খুব একটা লাগে না, তাই তোমরা একটু দেখে নেবে, আর কাছে থাকলে তো খুবই কম। ওকে, সো আশা করি এই ভিডিওটা থেকে তোমরা অনেক ইনফরমেশন পেয়ে গেলে, অনেক কিছু জানতে পারলে। আর যদি ইন্টারনেট নেওয়ার পরে তোমার ইন্টারনেট স্লো দেয়, অবশ্যই এই ভিডিওটা দেখে আসো। ওকে, এই ভিডিওটা দেখলে তুমি সলিউশন পেয়ে যাবে। সো আশা করি তোমরা অনেক ইনফরমেশান এই ভিডিওটা থেকে পেয়ে গেলে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ওকে।